মিও আমোরে বা ওই রকম যে কোনো বেকারি ফাস্টফুডের দোকানে চিকেন স্টাফড বানের পাশাপাশি যে paneer স্টাফড বানগুলো পাওয়া যায়, সেটাও কিন্তু চিকেন বানের মতোই দুর্দান্ত খেতে হয়। আর যারা চিকেন খায় না তাদের ভিড় তো লেগেই থাকে এই paneer স্টাফড বানের কাউন্টারে। তাই আজকে চলো বানিয়ে নিই মাইক্রোওভেন ছাড়াই খুব ঘরোয়া কিছু মশলা দিয়ে একদম bakery style paneer stuffed bun. এর জন্য প্রথমে আমি 2.5 কাপ মতন ময়দা একটা বাটিতে নিয়েছি। অন্যদিকে একটা গ্লাসে কুসুম কুসুম গরম জল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম ওই 2 চামচ মতো ইস্ট। এই ইস্টটা আমি বাজার থেকে কিনে নিয়ে ব্যবহার করছি, তোমরা চাইলে অনলাইন থেকেও নিতে পারো। তো আমি ওই 2 চামচ মতো ইস্ট দিলাম আর প্রায় 3 থেকে 4 চামচ মতো মধু দিয়েছি। ইস্ট কিন্তু মধুর বন্ধু, মধু দিলে ইস্টটা খুব তাড়াতাড়ি ফুলে যায়। তোমরা যেমন মিষ্টি পছন্দ করো তেমনি মিষ্টিটা তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আর যদি মনে করো মধু কেউ ব্যবহার করবে না, তারা চিনিও দিতে পারো। এটাকে 10 মিনিট রাখার পর এটা কিন্তু খুব ভালোভাবে ফুলে গেছে। এবার ময়দার মধ্যে আমি পুরো ইস্টটাকে সমেত জলটাকে ঢেলে দিচ্ছি আর দিলাম 2 থেকে 3 চামচ মতন সাদা তেল। এবার খুব ভালো করে এটা মেখে নিচ্ছি। আর ময়দাতে আমি সামান্য একটু লবণও দিয়েছি। এবার খুব ভালো করে আমি মেখে নেব যাতে ময়দাটা একটা ডোয়ের আকার তৈরি হয়ে যায়। বেশ কিছুটা সময় ধরে এটা মাখার পর দেখো এরকম একটা চিপচিপে টাইপের ময়দা কিন্তু তৈরি হবে। যে কোনো পাউরুটি বানাতে গেলে ময়দাটা কিন্তু এরকম একটা স্টিকি আটালো বানাতে হয়, জলের পরিমাণটা কিন্তু বেশি লাগে। যেরকম আমি ইস্টের পরিমাণটা বললাম, তোমরা কিন্তু ময়দার জন্য ওই রকম জলই ব্যবহার করবে, তাহলে কিন্তু বানের পাউরুটিটা বেশ সফট হবে। এবার সামান্য সামান্য তেল দিয়ে দিয়ে আমি এটাকে খুব ভালো করে মেখে নেব এবং এটাকে 1 ঘন্টা মতন রেখে দেবো যাতে এটা খুব ভালো করে ফুলে যায়। 1 ঘন্টা পর দেখো এটা কিন্তু খুব ভালোভাবে রাইজ হয়ে গেছে এবং এই রাইজ হওয়ার টাইমটুকু এটাকে একটু গরম জায়গায় রেখে দিতে হবে। গরমকালে বানালে তো খুব তাড়াতাড়ি ফুলে যাবে, আর শীতকাল হলে একটু দেরি হবে ওই 2 ঘন্টা মতন। এবার একটা প্ল্যাটফর্মে একটু ময়দা ছড়িয়ে এটাকে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। মাঝে মাঝে একটু তেল দিয়ে দিয়ে মাখবো যতক্ষণ না এটা একদম আটা বা ময়দার যে রুটি বানানোর সময় যে আটাটা তৈরি হয় সেই রকম হয়ে যায়। তো দেখো এটা কিন্তু বেশ খানিকটা ওরকমই হয়ে গেছে। এবার এটাকে আমি কয়েকটা ভাগে ভাগ করে নিচ্ছি, যেহেতু হাফ ভাগ নিয়ে আমি অন্য একটা জিনিস বানাবো সেহেতু সেই ময়দাটা আমি সরিয়ে রাখছি। এবার যে অর্ধেক অংশটা আমি নিলাম এটাকে আবার আমি ভালো করে মেখে নিচ্ছি। এই জায়গাটাই একটু ট্রিকি, একটু বারবার করে মেরে মেরে এটাকে মেখে নিতে হবে যাতে ময়দাটা পাউরুটির জন্য একেবারে পারফেক্ট হয়। দেখো এখন কিন্তু ময়দাটা একদম পারফেক্ট হয়ে গেছে আর খুব একটা হাতে লেগেও যাচ্ছে না আর প্ল্যাটফর্মেও লেগে যাচ্ছে না। এবার এটাকে আমি সমান 5 ভাগের করে ওই 5টা লেচি বানিয়ে নিচ্ছি। সমান 5টা লেচি আমি বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। অন্যদিকে চলো এর পুরটা বানিয়ে নেওয়ার জন্য পনিরের যে পুরটা আমরা বানাবো সেটা বানিয়ে নিই। প্রথমেই ওই 2 চামচ মতো সাদা তেল দিয়ে কিছুটা রসুন কুচি আর কিছুটা আদা কুচিয়ে দিয়ে নিলাম, ওই 2 টুকরো মতন। এবার কিছুটা ক্যাপসিকাম কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে টুকরো করে রাখা পনিরগুলোও দিয়ে দিচ্ছি এবং খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। সামান্য লবণ, গোলমরিচ এবং এর মধ্যে অ্যাড করে দেবো কিছুটা চিলি ফ্লেক্স। তোমরা ইচ্ছা মতো অন্যান্য মশলাও দিতে পারো, আমি দিইনি, খুব সিম্পলভাবে বানিয়েছি। আর দিলাম এখানে বেশ কিছুটা টমেটো কেচাপ, দিলাম কিছুটা হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু আঠালো হলে এটাকে আমি নামিয়ে নেব। আমাদের পনিরের পুরটা কিন্তু একেবারে রেডি। তো দেখো মিনিট 10-এর মধ্যে কিন্তু এটা আবার ফুলে গেছে। এবার এই 5টা লেচি থেকে 5টা বড় পরোটা আমি বানিয়ে নিয়েছি। এক একটা পরোটার ওপর কিছুটা বাটার ঘষে এবং কিছুটা ময়দা ছিটিয়ে আরেকটা লেচিকে আমি দিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু ওই 5টা লেচি আমাদের একটার ওপর একটা এরমভাবে রেখে দিতে হবে। প্রথমে বাটার বা তোমরা সাদা তেলও ইউজ করতে পারো, আর দিলাম কিছুটা ময়দা, দিয়ে আবার আরেকটা রুটি কিন্তু আমি দিয়ে দিলাম। এইভাবেই সব রুটি বা পরোটাগুলো দিয়ে একটা মোটা বড় পরোটা আমরা বানিয়ে নিয়েছি। আমার ওই 5টা লেচিতে দেখো এতটা পুরু একটা পরোটা হয়েছে। এবার সামান্য ময়দা স্প্রিঙ্কেল করে আমি এটাকে আরেকটু বেলে নিচ্ছি। একটু বড় করে বেলে নিতে হবে, কারণ এটাকে আমরা পরে পিস পিস করে কাটবো। তো দেখো আমি বেশ কিছুটা বড় করে বেলে নিচ্ছি। অনেকেই মনে করে আমার বাড়িতে মাইক্রোওয়েভ নেই, তাই আমি কোনো এই পাউরুটি বা bun recipe বানাতে পারবো না। তারা কিন্তু আমার এই recipe টা দেখে অনায়াসে বানিয়ে নিতে পারো। রান্না করার গ্যাসেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। আর যারা চিকেন খাও না তাদের জন্য তো রইল এটা একটা বেস্ট অপশান। এবার বড় যে পরোটাটা আমি বেলেছিলাম সেটার থেকে আমি সেটাকে প্রথমে 2 ভাগ করে এবং পরে 4 ভাগ করে এবং প্রতিটা ভাগকে আরও 2 ভাগ করে ওই একটা পরোটা থেকে মোট 8টা টুকরো আমি কেটে নিয়েছি। এবার প্রতিটা টুকরোকে একটু লম্বা করে বেলে তার মধ্যে পনিরের ওই যে পুরটা বানিয়েছি সেটা দিয়ে ওই লম্বা করে মুড়ে নিয়ে এরকম একটা বানের শেপ আমি দিয়ে নিয়েছি। দেখো এটা বানানো কিন্তু খুবই সোজা। আর ওই কর্নারটাকে পেছনে একটু মুড়ে আটকে দিতে হবে। তোমরা একটু জলও ব্যবহার করতে পারো, জল দিয়ে আটকে দিতে পারো। এইভাবে কিন্তু আমি সব paneer বানগুলো বানিয়ে নিচ্ছি। আর তোমরা যদি এই রকম শেপ না দিতে চাও, তোমরা তোমাদের পছন্দ মতন গোল করেও বানাতে পারো। তবে আমি দোকানে এই রকম শেপ দেখেছিলাম বলে আমি এই রকমই বানাচ্ছি। এবার একটা অ্যালুমিনিয়ামের প্লেটে সামান্য তেল ব্রাশ করে আমি দুটো এরম paneer বানকে রেখে দেবো এবং এর ওপরে সামান্য বাটার আমি ব্রাশ করে দেবো ওপরের কালারটা সুন্দর গোল্ডেন আসার জন্য। তো দেখো আমি কিন্তু এইভাবে বানিয়ে নিচ্ছি।
আমার মোট 8টা বান কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি প্রথমে দুটো রেখে দুটো দুটো করে আমি বেক করে নেব। একটা কড়াতে ওই 10 মিনিট মতো হাই ফ্লেমে গরম করে তার ওপর একটা স্টিলের প্লেট রেখে তার উপর এই অ্যালুমিনিয়ামের বাটিটা রেখে এটাকে ঢেকে দিচ্ছি। আর এই প্লেটটা রাখার পর গ্যাসটাকে একদম কম ফ্লেমে রেখে ওই আধ ঘন্টা মতন বেক করে নিতে হবে। ব্যাস, চিকেন বানগুলো কিন্তু রেডি। দেখো তলা পর্যন্ত কিন্তু দারুণভাবে এটা বেক হয়ে গেছে। এক সেট তুলে নিয়ে আমি কিন্তু আরেক সেট বসিয়ে দিলাম, আর ওপরে খুব ভালো করে আমি বাটার ব্রাশ করে দিচ্ছি। এইভাবে যদি তোমরা বানাও প্রতিটা paneer বান কিন্তু একদম পারফেক্ট হবে। তো দেখো ওই 25 থেকে 30 মিনিটের মধ্যে কিন্তু এক একটা বান আমার রেডি হয়ে যাচ্ছে। এবার আমি কিন্তু বের করে নিচ্ছি। তো এই চারটে আমি ফার্স্টে রেডি করেছি। দেখো প্রতিটা বানই কিন্তু একদম পারফেক্ট কালার এসছে এবং দেখতেও কিন্তু দারুণ হয়েছে। আর এত সফট হবে তুলের মতো যে তোমরা মুখে দিতে দিতেই মিলিয়ে যাবে। তো এইভাবে একবার আমার recipe দেখে অবশ্যই বানিও, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। paneer যারা পছন্দ করো বা চিকেন যারা খেতে চাও না, তারা একবার অবশ্যই বানিয়ে খেও।
ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করে দিও এবং লাইক এবং কমেন্ট করো, আর চ্যানেল বা পেজটাকে সাবস্ক্রাইব বা ফলো করে দিও। দেখা হবে পরের দিন নতুন কোনো recipe র সাথে। আজকের মতো আসি,
সকলে ভীষণ ভালো থেকো।